বাংলাদেশ লয়ার্স কাউন্সিল কর্তৃত্ব আয়োজিত সম্মানিত আইনজীবী ভাই বোনদের সম্মানে আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আইনজীবী জানাব জসীম উদ্দিন সরকার মঞ্চে বসা নেতৃবৃন্দ আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত আইনজীবী ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি এর আগেও এই আদালত অঙ্গনে আমার আসার সুযোগ হয়েছে তবে আসামি হয়ে দফায় দফায় বারবার কোন সময় আদালতে হাজির আর কোন সময় এফিডেভিট এভাবেই সাড়ে পনেরো বৎসর কেটেছে রাবুল ইজতের বড় মেহেবানি গেল বছরের পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আজকে আল্লাহ সেইভাবে না এনে আপনাদের দুয়া চাওয়ার জন্য এখানে আসার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ মানুষ আছেন সাধারণত করতে কাউকে বিজ্ঞ চিকিৎসক বিজ্ঞ প্রকৌশলী বিজ্ঞ আপনার ব্যবসায়ী বলা হয় না একটা শ্রেণীকে বলা হয় বিজ্ঞ এবং সেটা আপনার বিজ্ঞ বার এবং বেঞ্চ মিলেই বিচারটা নিশ্চিত হয় এখানে বারকেও স্বচ্ছ হতে হয় আবার বেঞ্চকেও স্বচ্ছ হতে হয় আল্লাহ তালা সেই নির্দেশটি নিজেই জারি করেছেন আল্লাহ আল্লাহ তালা তোমাদেরকে হুকুম দিচ্ছেন তোমরা যেন ন্যায় বিচার কায়েম করো এবং পরস্পরের প্রতি তোমরা যেন সম্মান প্রদর্শন মানুষের আশ্রয় একটি হচ্ছে আদালত আরেকটি হচ্ছে হাসপাতাল মানুষ যখন নির্যাতিত হয় তখন আদালতের আশ্রয় নেই মানুষ যখন জীবন মৃত্যুর সন্দিক্ষণে থাকে অথবা অসুস্থ হয় তখন আশ্রয় নেয় হাসপাতালে এই দুইটা জায়গা যদি ঠিক থাকে একটা সমাজ মোটামুটি চলতে পারে তবে আরও অনেক উপাদান আছে সমাজ সুন্দর করার জন্য কিন্তু এই দুইটার কোনোটা বাদ দিয়ে কোনো সমাজ চলতে পারে না আবার দুনিয়ায় যে সমাজে দুটি জিনিস নিশ্চিত হয় সেই সমাজ দুনিয়ার বুকে মর্যাদার সাথে মাথা উঁচু করে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে একটি হচ্ছে তার একটি উন্নত শিক্ষা আর একটি হচ্ছে সামাজিক ন্যায় বিচার যেই সমাজেই দুই উপাদান থাকবে অবশ্যই সেই সমাজের নাগরিকরা মর্যাদান এবং গর্বিত নাগরিক হিসাবে দুনিয়ার বুকে তারা সব জায়গায় পরিচয় দিতে পারবে আমাদের দেশে দুঃখের বিষয় যে দুইটি উপাদান নিয়ে এখন চরমভাবে ক্ষতিগ্রস্ত ন্যায় বিচার নির্বাসনে শিক্ষা ভাঙ্গাচুরা না আসে এর কোনো নৈতিক বৃত্তি না আসে তার কোনো বৈশ্বিক মান কিছুই নেই অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের দেশ কিন্তু গ্লোবাল র্যাঙ্কিংয়ে কোথাও কাছাকাছি আমাদের কোনো অবস্থা নেই অথচ আমাদের বহু পরে দেশ স্বাধীন হয়েছে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে তারা রীতিকে এখন ব্রাইট পজিশনে দুনিয়াকে লিড দিচ্ছে আলো দেখাচ্ছে আমরা পড়ে আছি অন্ধকারে শিক্ষার জায়গাটা যখন নৈতিকতা এবং বৈশ্বিক মানে উন্নত হয় তখন সমাজের সকল শ্রেণী বেনিফিট পায় কিছুদিন আগে শিক্ষকদের একটা সমাবেশে হাজির হয়েছিলাম ওনাদের অনেকগুলা দাবি দেওয়া হয়তোবা সবগুলোই অথবা অধিকাংশ জেনুইন তো আমি আফসোস করে বললাম যে আজকে আপনারা আপনাদের ছাত্রদের কাছে দাবি পেশ করছেন একটু করুণা পাওয়াচ্ছেন অনেকে বিস্মিত আমরা কিভাবে আমাদের ছাত্রদের কাছেই দাবি পেশ করছি আমি বললাম যে আজকে সরকারে যারা বসে আছেন আদালতে যারা বসে আছেন বিভিন্ন জায়গায় সমাজের যারা গুরুত্বপূর্ণ অবস্থানে বসে আছেন তারা কোনো না কোনো দিন আপনার কোনো শিক্ষকের ছাত্র ছিল সেদিন সেই ছাত্র মহোদয়কে অথবা ছাত্রী মহোদয়াকে আপনারা যদি ওই শিক্ষাটা দিতেন যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শেখায় যে শিক্ষা মানুষকে পরস্পরকে সম্মান করতে শেখায় ভালোবাসতে শেখায় তাহলে আপনাদের মতো সম্মানিত লোকদের আজকে দাবি দেওয়ার জন্য অসহায় এটিমের মতো আজকে প্রেস ক্লাবের সামনে রাস্তায় বসতে হতো না এই বিস্তলা যতদিন পর্যন্ত উন্নত না হবে সুন্দর না হবে ততদিন পর্যন্ত চারা গাছগুলো থাকবে রুগ্ন বিকশিত হবে দুর্বল ফল হবে তিক্ত এবং পরিণাম হবে বিষাক্ত আমাদের সমাজে বিচারাঙ্গনে আপনারা যারা আছেন তাদের প্রতি আমার ছোট্ট একটা অনুরোধ আপনারা বিচারকের অংশ আপনারাই তো বলেন বার এবং বেঞ্চ মিলে বিচার সকল বিচারকের একজন বড় মহাবিচারক আছেন এটা দা ডে জাজমেন্ট সেদিন দুনিয়ার সকল বিচারক আইনজীবী বিক্রিম সকলকে সেদিন এবং উইটনেস যারা সবাইকে হাজিরা দিতে হবে সেই দিনটা আল্লাহর বিচারে আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে পরম সৌভাগ্যবান আর যার ক্লিয়ারেন্সটি আটকা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে বড় ভয়ঙ্কর রসলে সাল্লামের জবানের একটা কথা অসত্য নয় তার জীবদ্দশায় সবগুলার প্রমাণ বাস্তবে দুনিয়াবাসী প্রত্যক্ষ করেছে তিনি বলেছেন অল্প কিছু ন্যায় কাজের ঘাটতির কারণে যাকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে তার শাস্তিটা হলো যেদিন থেকে জাহান নামের আগুন জ্বালানো হচ্ছে সেই দিন থেকে ওই ব্যক্তির জন্য সেই আগুনে ইস্পাতের এক জোড়া জুতাকে উত্তপ্ত করা হচ্ছে তা দেওয়া হচ্ছে ডিক্লারেশনের পরে তার পায়ের নিচে ওটা করিয়ে দেওয়া হবে তখন তার মগজ কান দিয়ে নাক দিয়ে এবং চক্ষু তার আইবল থেকে বের হয়ে যাবে এই তিন জায়গা দিয়ে পানি হয়ে তরল হয়ে ফুটা ফুটা হয়ে পড়বে একবার ব্রেইনের মেটেরিয়াল শেষ হওয়ার সাথে সাথেই নতুন ব্রেইন আল্লাহ জায়গায় দেবেন এবং সাইটলিক ওয়ার্ডারে তাকে এই পানিশমেন্ট এই কনসিকুয়েন্স তাকে এক্সপিরিয়েন্স করতে হবে এবং সেখানে আবার কেউ আমরা কারো পক্ষে দাঁড়াতে পারব না তবে যদি আল্লাহ তার কোন কিছু বলতে পারবেন কিন্তু তাকেও সঙ্গত কথা বলতে হবে। পারবেন যা ইচ্ছা তাই বলতে পারবেন গুড় পেশ করে কথা বলতে পারবেন না কারণ সেদিন যার সামনে দাঁড়াবেন তিনি হচ্ছেন ওয়াহিদুল কাহার সমস্ত কর্তৃত্বে তিনি এক এবং অদ্বিতীয় তাকে সেখানে চ্যালেঞ্জ করার কেউ নেই এবং প্রভাবিত করারও কেউ নেই তিনি বায় হবেন না আবার তিনি তার কর্মে কোনো গ্যাপও দিবেন না এবং এটাও আল্লাহতালা বলেছেন যে কারো পরি প্রতি আমি চুল পরিমাণ কোনো জুলুম করব না যার যেটা পাওনা তাকে সেটাই দিব তবে অসৎ কাজের ক্ষেত্রে আমি যদি কারো প্রতি সদয় হয়ে যাই তাহলে তার পাওনা কমাইয়াও দিতে পারি মাফ করেও দিতে পারি শাস্তিদা কিন্তু সৎ কাজ করার পরে কাউকে ডিপ্রাইব করা হবে না বরঞ্চ তাকে ইনসেন্টিভ দেওয়া হবে পাপি কোনো ইনসেন্টিভ পাবে না কিন্তু যে তার মরাল ডিউটি ডিসচার্জ করবে আল্লাহ তালাকে ভয় করে স্মরণ করে তাকে ইনসেন্টিভ দেওয়া হবে দুনিয়ায় ওইটা হয় আদালতও অনেক আসামের সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফও করতে পারেন টোটালি মৌকুফ করতে পারেন তার সেই অখিয়ার আছে সেই অখিয়ারটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে সার্টেন যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইবার দেওয়া হয় তাহলে এটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে নাকি এই ছাড় পাওয়া ব্যক্তিটি আরো ভয়ঙ্কর হয়ে উঠবে কিন্তু দুঃখজনক ভাবে সত্য যে আমরা দেখি না আমরা তার ব্যতিক্রম দেখি। এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় আপনি পারবেন কিন্তু আখেরাতে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটকা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বুলবুল আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের প্রত্যাশার ছয়টা সাতটা বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারবো না কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার উইল ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগায় দিবে এবং আমি কিছু হলেও সমাজের নিয়োগ করতে পারবো আমার রিজেকের ব্যাপারে আই মাই সেলফ ইজ দ্য বেস্ট উইটনেস আমার সামনে আমার তরুণ জীবনে অনেক হাত ছানিয়ে এসেছে এমন দিকে ফিরে থাকাইনি কিন্তু আমি চাইনি এমন জিনিস আমার কাছে এসে গেছে সত্যি এ আমার নিজের রাস্তা নিজের উপর এতটুকু হয়েছে যে আমি চাই অথবা না চাই আমার ক্রিয়েটর যদি চান তাহলে যা আমার জন্য চা সবটাই আমার বাগে আসবে এটা ভালো হইতে পারে ভালো কর্মের ভালো ফল হবে খারাপ কর্মের খারাপ ফল হবে সুতরাং আমরা যখন বারবার জেলে যাই বড় সৌভাগ্য আমাকে অনেকে জিজ্ঞাসা করে আপনি কি চিকিৎসা কাজ করতে পারেন আমি ওই পারি জেলে গেলে পারি বাইরে থাকলে পারি না এই সময় পাই না আর আমার প্রয়োজন হয় না কারণ আমার চাইতে আরো অনেক স্কিল পার্সোনালিটি সমাজে রয়ে গেছেন সার্ভিস দেওয়ার জন্য কিন্তু জেলে গেলে সেই আমার মানের লুক নাই সেখানে মানুষের যে কি পরিমাণ ভোগান্তি হয় যারা জেল এক্সপিরিয়েন্স করেছেন তারা এটা বলতে পারে আমি জেলকে আমার জন্য অনেক ব্যাপারে অপরচুনিটি হিসাবে নিয়েছি শাস্তি হিসাবে নিলে শুধুই কষ্ট পাবো দরকার নাই আমি নিয়েছি অপরচুনিটি হিসাবে সরকার আমার প্রতি খুবই আন্তরিক ছিল এই জন্য পাঁচ বছর পর পর আমাকে নিয়ে যেত গেস্ট হাউসে আবার নিলে বলতো যে বহুদিন পরে আপনার আতিথেয়তা আমরা ব্যবস্থা করেছি তাড়াতাড়ি আপনাকে আমরা চাইব না থাকেন আমাদের সাথে থাকেন আমি সেইভাবেই এনজয় করেছি আলহামদুলিল্লাহ আমার কষ্ট লেগেছে ওই জায়গাটায় বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে একবার বিরাশি বছরের একজনকে বয়েবার দিয়ে তাকে মুক্ত করে দেওয়া হলো সে বলল যে আমাকে এখানে কবর দেন আমি যাব না আমার যাওয়ার কোনো জায়গা নেই সাঁত্রিশ বছর ধরে আমি জেলে আছি কেউ দুনিয়া আমার বেঁচে আছে কিনা আমি জানি না তবে আমি নিশ্চিত আমার কোনো বিটা মাটি নাই কারণ প্রথম দিকে আমার মামলার করতে গিয়ে কার্যক্রম চালাতে গিয়ে আমার বিটা মাটি সহ সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে জেল অথরিটি বলতেছে আপনাকে তো আর এক ঘন্টাও রাখতে পারবো না আমি যাব না আপনারা রাখেন না রাখেন আমি থাকবো এখানে সে চিৎকার করে কাঁদতে শুরু করলো জেল অথরিটি হাইয়ার অথরিটির সাথে যোগাযোগ করল কিন্তু জেল কোর্টে তো তাকে এক মিনিট আর রাখার কোনো সুযোগ নেই সেই লোকটাকে পাজাকুলা করে জেল থেকে বের করে দেওয়া হলো আবার অনেকে জেল থেকে বের হলে মনে হয় যেন মায়ের পেট থেকে নতুন করে আমার আরেকটি জন্ম হলো সেই খুশির আনন্দে সে বের হয়ে আসে আর এই লোকটা বলতেছে আমি যাব না আমাকে এখানে কবর দে সেরকম বহু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে আনডিউলি সে বিক্টিমাইজড হয়ে বছরের পর বছর জেলে আছে কিন্তু তার জন্য বলার কেউ নাই করার কেউ নাই এই জায়গাটা যদি আপনি দুই একটাকে এইসব আপনার সারা জীবনে অ্যাড্রেস করতে পারেন হয়তোবা আদালতে আখেরাতে এই লোকটাকে ইনোসেন্ট লোকটাকে মুক্ত করার জন্য আপনি যে এখানে ফাইট করেছেন আল্লাহ তালা সেখানে আপনার মুক্তির ব্যবস্থা করে দেবেন এই অনুভূতিটা অন্তরে নিয়ে আপনারা পারেন আপনারা পারবেন আমি দোয়া করি আপনাদের উপর আমার আস্থা আছে শুধু সিদ্ধান্তের ব্যাপার শুধু একটা উইল ফোর্সের ব্যাপার সমাজে অনেক জায়গায় অসঙ্গতি আছে এই অঙ্গনটা যদি রিস্ট্রাকচার করা যায় রিফর্ম করা যায় এইটাকে যদি ক্লিন করা যায় সমাজের অর্ধেক যন্ত্রণা অটোমেটিক্যালি দূর হয়ে যায় আর বাকি যে অর্ধেক থাকবে আমরা সবাই মিলে দূর করতে পারবো ইনশাল তবে এটা ঠিক ড্রেনে পানি দিয়ে চোদ্দবার হাত পা ধইলেও একবারের অজুর সমান হবে না পানিটা অবশ্যই পবিত্র হতে হবে এই জন্য সঠিক রাস্তায় হাঁটতে হবে সঠিক রাস্তায় হাঁটলেই সমাজের মুক্তি আসবে বেঠিক রাস্তায় হাঁটলে কখনো আসবে না আমি করতে যাবো মস্কোর প্লেনে উঠলে তো আমার মক্কা যাওয়া হবে না আমাকে জেদ্দা অথবা মদিনার মদিনার্লে ধরতে হবে হজে যেতে হবে আমরা মনে করি বিশ্বাস করি স্রষ্টা তার সকল সৃষ্টির প্রতি সবচেয়েতে বেশি ভালোবাসা রাখেন সেই স্রষ্টার পক্ষ থেকে মানবজাতির জন্য ভালোবাসার উপহার হিসাবে যে বিধান এসেছে তার নাম ইসলাম এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয় সমস্ত বিশ্ববাসীর জন্য এই ইসলাম বেস্ট সলিউশন ইসলামের আইনকে চ্যালেঞ্জ করার মতো কোনো আইন দুনিয়ায় এখন পর্যন্ত কবি একটা আইনও রচনা করতে পারে নাই আমরা বলি যে আমাদের মাদার ল হচ্ছে ইংলিশ ল ইটস আনট্রু আমাদের মাদার ল হচ্ছে ডিভাইন ল যতগুলা আইন দুনিয়ায় প্রণীত হয়েছে তার ম্যাক্সিমাম দেওয়া আইনকে অনুসরণ করে হয়েছে এই জন্যে বিদ্যমান আইনের সাথে কোরআনের আইনের সংঘর্ষ খুব কম জায়গায় যেই জায়গায় সংঘর্ষ বুঝতে হবে কোরআনের ল উইল প্রিভেল এবং বাকি যেটা সেটা প্রিভেল করবে না আমার সম্মানিত ভাইয়েরা আমরা রোজার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকে নয় ইফতার ছয়টা নয় মিনিটে ইফতার ইনশাল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি এই ইফতার গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে গুনা খাতা থেকে মুক্ত করুন এই দশকটা হচ্ছে মানুষকে আল্লাহ তালা মাফ করে দেওয়ার দশক যাদের নামের তালিকা তৈরি হচ্ছে আল্লাহর দরবারে মাফ করে দেওয়ার জন্য আমরা যেন সবাই এই তিন হলে যারা আছি এবং আমরা যাদেরকে ভালোবাসি আল্লাহ যেন তাদের সকলকে মাফ করে দেন ইসর যেন আমাদের দেশের প্রতি শান্তির ফায়সালা নাজিল করেন রহম করেন একটা ওয়ান্ডারফুল সোসাইটি একটা হিউম্যানিটারিয়ান সোসাইটি গড়ার জন্য বিল্ড আপ করার জন্য কোরআনের আইনের ভিত্তিতে আমরা যেন একটা মানবিক বাংলাদেশ গড়তে পারি এই ব্যাপারে আল্লাহ তালা যেন আমাদেরকে তৌফিক দেন আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে আজকের এই অনুষ্ঠানে আমাকে হাজির হওয়ার দাওয়াত করার জন্য আমি লয়ার্স কাউন্সিলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করছি এবং আমি দোয়া করি আল্লাহ তালা আপনাদের সকলকে হায়াতে সেহাতে